হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসছি। আজকে কি রান্না করছি আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, পারলে একটু শেয়ার করে দিবেন। আপনাদের কাছে তো এটুকুই আবদার আমার। এই যে দেখেন, প্রথমেই এটা দেখাই যা রান্না করছি তাই। এই দেখেন, আজকে বলছি না বাটা মাছ আনছি, এই যে বাটা মাছে ঝোল করছি। কি দিয়ে করছি? আলু বেগুন দিয়ে, আর হলো আদা জিরা বাটা দিছি, আর আমাদের বাড়িতে বিলাতি ধইনা পাতা ছিল, একটু ধইনা পাতা দিছি। আর এখানে দেখেন ভাত থালাও নিয়ে বসছি। আর হলো যেটা শাক আনছি সেটা কিন্তু আজকে বানাই নাই, কারণ আমি তো বলছি আগেই যে আমরা একদিনে সব কিছু খাই না। ওইটা আবার যেদিন বানাবো সেদিন আপনাদের দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। কেন কচুরলতিটা শাকটা একদিনে বানাবো। আর মাছের ঝোল হলে তো এমনি বেশি কিছু লাগে না, মাছের ঝোল ভাতই আমাদের হয়ে যায়। কারণ হচ্ছে আমরা তো সেরকম বড় লোক না, না আমাদের ওই জন্য এক তরকারি ভাতই করি বেশি, আর এক তরকারি দেখো হঠাৎ হয়ে যায়। বেশিরভাগই মাছ আর মাংসটা আনলে মাছের ঝোলই করি, মাংস আনলে মাংসের ঝোলই করি, ব্যাস। এই যে দেখেন ভাতটাও রেডি করলাম থালাতে, রান্নাও হয়ে গেছে। আজকে অল্প চাল নিয়ে রান্না করছি। হাঁড়িটা একটু বেঁকায় ধরি, কারণ হচ্ছে হাঁড়ি আওয়াজ করতে হয় না, ভাতের হাঁড়ি না আমাদের মধ্যে আওয়াজ করতে হয় না, ওই জন্য আস্তে আস্তে ভাতটাকে নামাচ্ছি। আজকে অল্প চাল নিয়ে রান্না করছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করুন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।